দীঘা জগন্নাথ মন্দির প্রাণ প্রতিষ্ঠা পূর্বে পরিদর্শনে পুরী জগন্নাথ মন্দিরের মুখ্য দৈতপতি সহ বিভিন্ন আধিকারিক। 30শে এপ্রিল জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতা। দীঘা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পূর্বে পরিদর্শনে এলেন পুরী জগন্নাথ মন্দিরের মুখ্য দৈতপতি শ্রী রাজেশ দৈতপতি মহারাজ। উপস্থিত ছিলেন রামনগরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা ডিএম পূর্ণেন্দু মাঝি সহ প্রশাসনিক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকগণ। দীঘা জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতার পূর্বে সমস্ত রকম কাজের পরিস্থিতি পরিদর্শন করলেন এবং পুরাতন ওল্ড দীঘা জগন্নাথ মন্দিরের পাশে মাসির ঘর তৈরি হচ্ছে, সেই ঘরটি আর কাজের পরিস্থিতি দেখলেন এবং 7 দিন ধরে মাসির বাড়িতে থাকবেন, সেই সাথে রথ থাকার জায়গার কাজের পরিস্থিতি খতিয়ে দেখেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক পূর্ণেন্দু মাঝি বলেন, আমরা সমস্ত প্রকার কাজের পরিস্থিতি খতিয়ে দেখলাম এবং রথ রাখার জায়গাও দেখলাম। দীঘা জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পূর্বে পূজা অর্চনার বিভিন্ন বিষয় দেখেন পুরী জগন্নাথ মন্দিরের মুখ্য দৈতপতি শ্রী রাজেশ দৈতপতি মহারাজ। সঙ্গে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি উপস্থিত থেকে সমস্ত রকম পরিদর্শন করেন। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আমরা এখানে যে মাসির বাড়ি হচ্ছে, 7 দিন তো এখানে প্রভু এসে থাকবে, যেখানে রথগুলো থাকবে সেই জায়গাটাকে আমরা টেন্ডার করে এটাকে ডেভেলপ করে দিচ্ছি। এখানে 7 দিন রথ থাকবে। আর এই যে পার্কটা, এই পার্কটাও আমরা ডেভেলপ করছি।
আর নতুন ঘাট যে
না, ঘাট তো ইরিগেশন ডিপার্টমেন্ট ঘাট করছে, জাস্ট এই মানে আমাদের মন্দিরের পিছনে ঘাট হচ্ছে। সব কাজগুলো আমরা টেক আপ করেছি।